আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো সুন্দরবনের কিছু অংশ। দূর থেকে প্রচুর কাদা থাকার কারণে সেখানে যাওয়া হচ্ছে না, এই জন্য দূর থেকে সুন্দরবনের একটা চিত্র আপনাদের দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর অপরূপ দৃশ্য, মন কাড়া দৃশ্য। দেখেন আমাদের ক্যামেরাম্যান তৌহিদ, ইনি কিন্তু খুব ইনোসেন্ট একটা ব্যক্তি, লজ্জা পাচ্ছে আবার। খুব সুন্দর অপরূপ দৃশ্য দেখাচ্ছি। রোদের আলোয় সুন্দরবনের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেয়েছে দ্বিগুণ। সাইডে ছোট্ট একটা খাল আছে, খালে অবশ্য এখন পানি নাই। তো সবাই ভালো থাকেন।